কেমন আছো ছোট্ট বাচ্চারা? আজকে আমরা শিখব সবজির নাম বাংলা ও ইংরাজিতে। চলো শুরু করি। এটা হলো আলু। আলুকে ইংরাজিতে বলা হয় পটেটো। পটেটো মানে আলু। এটা হলো টমেটো। টমেটোকে ইংরাজিতে বলা হয় টমেটো। টমেটো মানে টমেটো। এটা হলো গাজর। গাজরকে ইংরাজিতে বলা হয় ক্যারট। ক্যারট মানে গাজর। এটা হলো পেঁয়াজ। পেঁয়াজকে ইংরাজিতে বলা হয় অনিয়ন। অনিয়ন মানে পেঁয়াজ। এটা হলো রসুন। রসুনকে ইংরাজিতে বলা হয় গার্লিক। গার্লিক মানে রসুন। এটা হলো ভুট্টা। ভুট্টাকে ইংরাজিতে বলা হয় কর্ন। কর্ন মানে ভুট্টা। এটা হলো বেগুন। বেগুনকে ইংরাজিতে বলা হয় ব্রিঞ্জাল। ব্রিঞ্জাল মানে বেগুন। এটা হলো শসা। শসাকে ইংরাজিতে বলা হয় কুকুম্বার। কুকুম্বার মানে শসা। এটা হলো ক্যাপসিকাম। ক্যাপসিকামকে ইংরাজিতে বলা হয় ক্যাপসিকাম। ক্যাপসিকাম মানে ক্যাপসিকাম। এটা হলো লেটুস। লেটুসকে ইংরাজিতে বলা হয় লেটুস। লেটুস মানে লেটুস। এটা হলো ব্রকলি। ব্রকলিকে ইংরাজিতে বলা হয় ব্রকলি। ব্রকলি মানে ব্রকলি। এটা হলো স্পিনাচ। স্পিনাচ মানে লতা পাতা। লতা পাতার ইংরাজি হলো স্পিনাচ। এটা হলো মটরশুঁটি। মটরশুঁটিকে ইংরাজিতে বলা হয় বিনস। বিনস মানে মটরশুঁটি। এটা হলো লাউ। লাউকে ইংরাজিতে বলা হয় বটল গার্ড। বটল গার্ড মানে লাউ। এটা হলো কুমড়া। কুমড়াকে ইংরাজিতে বলা হয় পাম্পকিন। পাম্পকিন মানে কুমড়া। এটা হলো মটরশুঁটি। মটরশুঁটিকে ইংরাজিতে বলা হয় পিস। পিস মানে মটরশুঁটি। এটা হলো মাশরুম। মাশরুমকে ইংরাজিতে বলা হয় মাশরুম। মাশরুম মানে মাশরুম। এটা হলো বাঁধাকপি। বাঁধাকপিকে ইংরাজিতে বলা হয় ক্যাবেজ। ক্যাবেজ মানে বাঁধাকপি।
এটা হলো বসন্ত পেঁয়াজ। বসন্ত পেঁয়াজকে ইংরাজিতে বলা হয় স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়ন মানে বসন্ত পেঁয়াজ। এটা হলো ফুলকপি। ফুলকপিকে ইংরাজিতে বলা হয় কলিফ্লাওয়ার। কলিফ্লাওয়ার মানে ফুলকপি। Subscribe to my channel. Thanks for watching.